মুই খালি শুনম গরিবের জাফলং, তো মুই আজকে গরিবের জাফলং নামছম, হে হাঁটতেছম পানির উপর দিয়ে। পানিগুলো দেখতে ভালোই পরিষ্কার লাগতেছে। আর এরা তো দেখতেছেন কাম নাই, খালি শুতি বসি ছবি উঠতেছে। তো যাই, মুই পার হয় না নদীতে ঘুরুম। ওঠার পর ভাবলাম যে জুতো খুলিম নাকি, না, থাক, জুতো পায়েতে থাক। তো পানিগুলো তো হাঁটতে ভালোই লাগে, ঠান্ডা আছে, আবহাওয়াটা মোটামুটি ভালো। যাই ভাই, ওদের থেকে কিছু বলি। কে ভাই, তোমরাগুলো এটি কি করেন? তোমার কি বাড়িত খাওয়া দাওয়া কাম নাই নাকি? এখানে আসি আড্ডা দিচ্ছেন, হ্যাঁ? আড্ডা দাও ভাই, দাও। আমার কাম আছে, তারপরেও দেখে এলাম তোমার ঘরক। খুব ভালো লাগবে মোর। ঠিক আছে, তোমরা গোসল করো, মোর সময় নাই, মুই চলি যাই। তোমার ঘরক দেখে ভালো লাগলো। দেখো এদিক দিয়ে কেমন লাগে যাইতে। আল্লাহ, পিছলে লাগে, এই পড়ে যাবো তো। হায় হায়, এখন কি করি? বড় পাথরের দিকে উঠছি। সামনে দেখি পানি, হায় আল্লাহ, এমনি সামনে কেমনে যাবো? একটা বুদ্ধি করে একটা পাথর ফেল দিয়ে দেখি কেমন হয়। এই দিছি, শব্দ উঠছে। এখন দেখি জাং লম্বা করে দেওয়া লাগবে, হ্যাঁ, নাহলে তো পানির নিচে যাবো। দেখা যাচ্ছে পাথর, পাথর। এই পার হয়েছি, পড়ে যায়নি। যাই, পার হয়ে গেলাম অবশেষে।